জীবনসঙ্গীরই কাম্য হওয়া উচিত। তার খারাপ অবস্থায় আমি তার পাশে থাকা, তার ভালো অবস্থায় আমি তার পাশে থাকা। সে কিন্তু আমাকে অনেক ভালোবাসতো, অনেক, এটা অস্বীকার করার কোনো উপায় নেই এবং সে এখনও অস্বীকার করতে পারবে না। ডেফিনেটলি ও তো আমার ভালোবাসার মানুষ। ও আমার সাথে অপরাধ করতে পারে, অন্যায় করতে পারে, কিন্তু তার জন্য যে আমার ফিলিংস বা মন থেকে যে ভালোবাসাটা, সেটা তো কমে যাবে না। তার খারাপ কিছু হলে আমার তো কষ্ট লাগবে। এমন না যে তারপরে আমি আরেকটা মানুষকে ভালোবাসতে পেরেছি এবং তাকে ভুলে গেছি বা ওই জায়গা থেকে সরিয়ে দিয়েছি। সে আমার সাথে অন্যায় করুক, অপরাধ করুক, কষ্ট দিক, যাই দিক, কিন্তু একটা মানুষ হিসেবে আমি যখন চিন্তা করেছি না, আমি আসলে অত রাতে আমি শুয়েই পড়েছিলাম। বাট একজন আমাকে যখন ভিডিওটা পাঠালো, দেখে আমার একদম মানে কি বলবো, হ্যাঁ একদম মানে গা ছেড়ে দিয়েছে।
গা শিউরে যাওয়ার মতো অবস্থা।
কারণ আমি এর আগেও প্রায় 4-5 বার ওকে বাইক অ্যাক্সিডেন্ট করতে দেখেছি এরকম ড্রাঙ্ক অবস্থাতেই। তো তখন মানে অনেক রাত ছিল, এত ভিড় ছিল না, তো সামহাও বেঁচে গেছে। এটাও খুব বেশি রাত না, 12টার দিকে, এবং অনেক প্রচুর জ্যাম ছিল, অনেক স্পিডে গাড়িও যাচ্ছিল। আল্লাহ না করুক, আমি আর আগে তো আমি ছিলাম, আমি নিজে ওকে হসপিটালে নিয়ে গেছি প্রতিবার, প্রতিবার তাকে ড্রেসিং করানো হয়ে গেছে, প্রতিবার তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, ট্রিটমেন্ট করানো হয়েছে, তখন আমিই ছিলাম সাথে প্রত্যেকবার। কিন্তু এবার তো আমি ইচ্ছা করলেও তার কাছে যেতে পারছিলাম না, তো আমার খারাপ লাগছিল খুব।
আপনি মানে আপনি কান্না করছিলেন।
কান্নাটা আসা তো খুবই স্বাভাবিক একটা ব্যাপার।
আচ্ছা, আপনি তাহলে
একটা মানুষকে ভালোবাসলে আসলে হঠাৎ করে তো মানে কতটা আর ঘৃণা করা যায়।
এই যে সবকিছু তাকে পাওয়ার জন্য।
আপনাকে বলি যে না, মামলা ব্যাপারটা হচ্ছে কি, যে যখন আপনি আপনার সাথে অন্যায় করা হতেই থাকবে, হতেই থাকবে, এবং আপনি পারিবারিকভাবে, সামাজিকভাবে বা আত্মীয় স্বজনের মাধ্যমে আপনি প্রতিকারটা পাচ্ছেন না এবং দেখছেন যে এই মানুষটা অন্যায় করছে, অন্যায় করছে, অন্যায় করছে, তাকে আমি শুধরাতে পারছি না, তখন একদম শেষের পর্যায়ে হচ্ছে দেশের কাছে বা প্রশাসনের কাছে বা আইনের কাছে সাহায্য চাওয়া। আমি কখনো ওর খারাপ চাই না। আমি খুব বিশ্বাস করি যে আমাদের দেশের আইন এবং আদালত ওকে খুব ভালো একটা মানুষ হিসেবে গড়ে তোলার জন্য, সংশোধন করার জন্য এমন কোনো একটা রায় দিবে। আমি চাই না যে সে একদম মানে একদম পচে মরুক বা এরকম সেরকম, আমি এটা কখনোই চাই না। আমি চাই সে একটা ভালো জীবনে থাকুক, সে একটা ভালো জীবনযাত্রা তে অভ্যস্ত হোক, তার যত খারাপ কিছু আছে এগুলো যেন, কারণ ওর পরিবার থেকে কোনো গাইডেন্স নাই, ওকে ছোটবেলা থেকে কন্ট্রোল করার মতো কেউ নাই, এবং ওকে ছোটবেলা থেকেই কেউ কোনটা ভালো কোনটা খারাপ এরকম শিক্ষা দেওয়ার মতো এখন পর্যন্ত কেউ নাই, ওকে গাইড করার মতো কেউ নাই। এবং সবাই বলে আশেপাশের লোকজন যে layala ছাড়া ও কারো কথা শুনে না। তো এখন যখন আমি নাই, তখন আমি তো চাই না যে আমার ভালোবাসার মানুষটা খারাপ হয়ে যাক বা তার কোনো খারাপ হোক। এবং আমি তার কোনো খারাপ কিছুতে আমি কিন্তু খুশি হই না। সে যখন ভালো ভালো কিছু করে, সে যখন অ্যাওয়ার্ড পেল, আমি খুব খুশি হয়েছি। আমি ইভেন আমার ফেসবুকে আমি কংগ্রেচুলেশনস লিখে পোস্ট করেছিলাম। আমি খুশি হয়েছি, তার উন্নতি আমি চেয়েছি। সে এখন খুব সুন্দর সুন্দর কন্টেন্ট করে, ভিডিও করে, আমি সেগুলো দেখে অনেক খুশি হই। তো তার ভালো চাই অবশ্যই। আমরা যতদিন একসাথে ছিলাম, আমরা 2022 থেকে নিয়ে যতদিন একসাথে ছিলাম, প্রতি জুম্মাতেই আমি তাকে মসজিদে নিয়ে গেছি এবং শবে বরাতে, শবে কদরে, এইসব ধর্মীয় অনুষ্ঠানগুলোতে আমি তাকে মসজিদে নিয়ে গেছি। এবং যত বছর আমরা একসাথে ছিলাম, ও পুরো এক মাস করে রোজাটা রাখতো। যেই মানুষটা একটা দুইটা রোজাও কখনো রাখিনি, সে এক মাস করে রোজাটা রাখতো। তো এটা আমার চেষ্টা ছিল। আমি তো ওকে খারাপ কিছু কখনো বলতাম না, আমি ওকে গাইড করতাম। এবং ও ও ও আমি দেখেছি কি যে ও খুব কষ্ট করতো, ও খুব স্ট্রাগল করতো, ও তার লাইফটা একটা খুব ভালো পর্যায়ে নিয়ে যেতে চাইছিল। তো আমি ওকে সাপোর্ট করতাম, কারণ হচ্ছে যে সে তখন আমার লাইফ পার্টনার। তো তার ভালো লাগা, খারাপ লাগা, তার উন্নতি, তার সাফল্য, এগুলো তো একজন জীবনসঙ্গীরই কাম্য হওয়া উচিত। তার খারাপ অবস্থায় আমি তার পাশে থাকা, তার ভালো অবস্থায় আমি তার পাশে থাকা। জীবনসঙ্গী আসলে এরকমই হয়। জীবনসঙ্গী এরকম না যে তার খারাপ অবস্থায় আমি তাকে ছেড়ে চলে যাব, শুধু ভালো অবস্থায় থাকবো, বা তার টাকা পয়সা দেখে আমি তার সাথে থাকবো। এটা তো জীবনসঙ্গী হতে পারে না। প্রথমত এখানে ওর সিদ্ধান্ত ছিল না, আমার ধারণা এটা ওর সিদ্ধান্ত না, এটা সম্পূর্ণ পরিবারের চাপে এবং পরিবারের চাহিদা, ক্রমাগত চাহিদা। প্রথমে আমাদের বাইক লাগবে, তারপরে গাড়ি লাগবে, তারপরে গ্রামের বাড়ি লাগবে, তারপরে ঢাকা শহরে বাড়ি লাগবে। আপনারা দেখেছেন যে বেশ কয়েক বছর থেকে কিন্তু এই দ্বন্দ্বটা হচ্ছিল, ঢাকার বাড়ি, ঢাকার বাড়ি, ঢাকার বাড়ি। তো এই আলটিমেটলি ঢাকার বাড়ি, এবং পরবর্তীতে সে একটা সেলুনের প্রলোভন পেয়েছিল, হ্যাঁ, সেইটার কারণে সে কিন্তু মানে একটা পারিপার্শ্বিক চাপে, চারপাশের চাপে কিন্তু সে সিদ্ধান্ত। সে কিন্তু আমাকে অনেক ভালোবাসতো, অনেক, এটা অস্বীকার করার কোনো উপায় নেই এবং সে এখনও অস্বীকার করতে পারবে না।